আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। So it's me Saiful and welcome back to my official YouTube channel. So guys, আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে ভয়েস ওভার ভিডিও। তো গাইজ, আজকে হচ্ছে আমার বাইকের Crash Guard লাগাইতে আসছি আমি। এর আগের ভিডিওতে তো আপনারা দেখছেন যে আমার বাইকের যে পাইপ হ্যান্ডেল বার আমি লাগাইছি ওইটার ভিডিও কিন্তু দিছি, তো যারা দেখেননি তারা ওইটা দেখে আসবেন। আর আজকে আমি চলে আসছি হচ্ছে আমার বাইকের Crash Guard লাগানোর জন্য। তো Crash Guard কি যারা বোঝেন না তাদেরকে বাংলা ভাষায় বুঝাই দিই। Crash Guard হচ্ছে বাইকের যে ইঞ্জিনের পাশে যে জিনিসটা থাকে, যেটাকে আপনারা হচ্ছে বাম্পার বলে থাকেন সাধারণত, সেই জিনিসটা। তো স্ট্যান্ড বাইকের জন্য হচ্ছে এই বাম্পারটা বা এই ক্র্যাশ গার্ডটা অনেক বড় লাগে। তো এটা বানানোর পরে আর কি আপনারা দেখতে পাবেন কীরকমভাবে বানাচ্ছি। সো গাইজ, এই ক্র্যাশ গার্ডটা কিন্তু একটা স্ট্যান্ড বাইককে বাঁচানোর জন্য বড় একটা ভূমিকা রাখে। কজ স্ট্যান্ড বাইক যখন স্ট্যান্ড করার সময় পড়ে যায় বা বাইকটা ক্র্যাশ করে, তখন হচ্ছে এই ক্র্যাশ গার্ডটাই হচ্ছে বাইকটাকে বাঁচাই দেয়। তো যাই হোক গাইজ, আপনারা বানানোর পরে বানানোর পরেই কিন্তু দেখতে পাবেন যে ক্র্যাশ গার্ডটা কীরকম হয়। তো অলরেডি আর কি আমাদের মানে আমার সব জিনিসপাতি যা যা লাগে, নাট পাইপ এগুলো সব ম্যানেজ করার পরে এটাকে বানানোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আর অনেকখানি কাজ হয়েও গেছে। আর প্রায় সকাল এগারোটার থেকে আমি এই কাজটা শুরু করছিলাম, তো এখন অলরেডি তিনটা বেজে গেছে। তো যাই হোক, কাজ এখনও চলতেছে। এখন এটাকে রেডি করার পরে তারপরে আবার এটাকে কালার করা লাগবে, কালার করার পরে কালারটা শুকানোর পরে বাইকে আবার ইনস্টল দেওয়া লাগবে। তো মোটামুটি আরও অনেকখানি সময় লাগবে। তো যাই হোক, এখানে কাজ করতেছিল যে দোকানদার ভাই, এছাড়া হচ্ছে আসিফ ছিল আমার সাথে। আসিফকে তো আপনারা চেনেন, এর আগের ভিডিওতে দেখছেন। ওই হচ্ছে আমার বাইকের পাইপ হ্যান্ডেল বারটা লাগাই দিছিল, এখন আবার ক্র্যাশ গার্ডটাও বানাই দিচ্ছে। আর এর আগে কিন্তু আসিফের বাইকেও ওরা হচ্ছে Crash Guard বানানো হয়েছিল, তো যার কারণে আর কি এটা বানাতে খুব একটা বেশি ঝামেলা হচ্ছে না, আবার কমও হচ্ছে না ঝামেলা। তো যাই হোক, আসিফের বাইকে যেহেতু Crash Guard লাগানো হয়েছিল, ওইটাই ছিল হচ্ছে কুষ্টিয়ার প্রথম স্ট্যান্ড বাইক, আর ওইটাই হচ্ছে প্রথম Crash Guard বানানো হয়েছিল। আর আমার এই ক্র্যাশ গার্ডটা হচ্ছে কুষ্টিয়াতে দ্বিতীয় Crash Guard আর কি। তো যাই হোক গাইজ, Crash Guard বানাইতে বানাইতে আমাদের অনেক সময় লেগে যায়। তো অলরেডি এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ক্র্যাশ গার্ডটা মোটামুটি বানানো হয়ে গেছে, বাট আরও এখনও অনেক কাজ বাকি। এটাতে হলো ফিনিশিং দিতে হবে, এবং তারপরে এটাকে কালার করতে হবে, আর এটার মাঝখান দিয়ে আরও একটা ইয়া মানে আরও একটা রড ঝালাই দিতে হবে। তো যাই হোক, মোটামুটি কাজ আর কি কমপ্লিট হয়েছে, বাট এখনও অনেক কাজ বাকি আছে। তো যাই হোক গাইজ, মানে কাজ করতে করতে আসরের আজান দিয়ে দেয়, তারপরে আমি আর আসিফ আসরের নামাজটা পড়ে নিই। তো নামাজটা পড়ার পরে আবার আমরা কাজে লেগে পড়ি। তো যেই ভাইটা কাজ করতেছিল ও ক্লান্ত হয়ে গেছিলো, আসিফও ক্লান্ত হয়ে বসেছিল। তো তারপরে আর কি এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এই ক্র্যাশ গার্ডটাকে এখন হচ্ছে ফিনিশিং দেওয়ার কাজটা চলতেছে। তো ফিনিশিং দেওয়ার পরে এটার মাঝখান দিয়ে আরও একটা রড রড ঝালাই দেওয়া হবে, এবং তারপরে হচ্ছে এটাকে রড ঝালাই দেওয়ার পরে এটাকে কালার করতে লেগে গেছিলো হচ্ছে আসিফ। তো আর দেখতে পাচ্ছেন যে আসিফ হচ্ছে অলরেডি এটাকে কালার করার কাজ শুরু করে দিয়েছে।
তো যাই হোক, কালার করার পরে দুইটা ক্র্যাশ গার্ডের লুকটা দেখতে কিছুটা ছিল এইরকম। এবং এরপরে হচ্ছে আমি এই ক্র্যাশ গার্ড দুটাকে বাইকে ইনস্টল দিব। তো এই যে এই ভাই হচ্ছে আমার ক্র্যাশ গার্ডটা বানাই দিছে, তো ভাইকে অনেক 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 ধন্যবাদ আমার ক্র্যাশ গার্ডটা বানাই দেওয়ার জন্য। অলরেডি সকাল এগারোটা থেকে সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় মাগরিবের আজান দিবে দিবে ভাব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমার বাইকে কিন্তু আমি ক্র্যাশ গার্ডটা ইনস্টল দিয়ে ফেলছি, বাট এখনও যে সাইডের যে গুটলি লাগাতে হয় প্লাস্টিকের, সেইগুলো এখনও লাগানো বাকি আছে। তো আজকে আর ওই দুইটা লাগাবো না, কজ আসিফের দোকান আজকে অফ, ও দোকান অফ করে আমার ক্র্যাশ গার্ডটা বানাই দিতে আসছিল, যার জন্য আসিফকে অনেক অনেক ধন্যবাদ। আর ও ওর হচ্ছে একটা ট্রিট পাওনা হয়ে গেছে এর কারণে। আর আমার বাইকের প্রায় সব কাজই হচ্ছে আসিফই করে দিচ্ছে, কারণ আসিফ ওর নিজের বাইকটাও মড দিছে এর আগে, তো যার কারণে আর কি আসিফের একটু এক্সপিরিয়েন্স আছে। তো যাই হোক, পরের দিন সকালবেলা আমি আবার চলে আসি বাইকের যে গুটলি আছে ওই গুটলিটা লাগানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যে ক্র্যাশ গার্ডটা একদম ফুললি কমপ্লিট হয়ে গেছে গুটলি চারটা লাগানোর পরে। আর কালো ক্র্যাশ গার্ডের সাথে আমি কালো কালারের গুটলি লাগাইছি। তো সবাই কমেন্টে জানাবেন যে এটা কেমন হয়েছে। তো যাই হোক গাইজ, আমার মতো করে আমি অনেক ভালোভাবে বানানোর চেষ্টা করছি, বাট কীরকম হয়েছে জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন গাইজ। তো আল্লাহ হাফেজ।